আজকে আমার এই পিৎজা বানানোর এ টু জেড সমস্ত কিছু একদম সহজ রেসিপিতে শেয়ার করব আপনাদের সাথে। আজকের পিৎজা রেসিপির সবচেয়ে বড় ফ্যান হচ্ছে আমার টুকটুকি। কিন্তু সে বলছে যে সবসময় আমার জন্য শুধু পিৎজাই বানাবে। তার একটা জিনিস কি, যে জিনিসটা তার সবচেয়ে ভালো লাগবে সেই জিনিসটা সে প্রতিদিনই চায়। তো চলুন কী কী উপকরণ লাগছে। এখানে আমি দু কাপ ময়দা দিয়ে দিলাম, তারপর আমি টু টেবিল স্পুন গুঁড়ো দুধ দিলাম, ইস্ট ওয়ান টেবিল স্পুন দিলাম, তারপরে চিনি দিলাম আমি টু টেবিল স্পুন, স্বাদ মতো লবণ। এখন সব উপকরণ মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। তারপর হালকা কুসুম গরম তরল দুধ দিয়ে আমি ডোটি তৈরি করব। আপনারা নর্মাল কুসুম গরম পানি দিয়েও করতে পারেন, সমস্যা নেই। গরম পানি, গরম দুধটা দেওয়ার কারণ ইস্টগুলো খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। অল্প অল্প দুধ দিয়ে একটা দারুণ একটা ডো বানিয়ে নিলাম। রেস্টে রাখবো আমি এক ঘন্টার মতো। আমি কি করেছি, খুব একটু তাড়াতাড়ি হওয়ার জন্যে গরম গরম পানির পাতিলের উপর ডো মাখা বাটিটিকে রেখে দিলাম। তারপর এটি ফুলে দ্বিগুণ হয়ে গেল দ্বিগুণ হয়ে গেলো। এরপর আমি ননস্টিকের একটা পিৎজার ট্রে নিয়ে সেখানে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন ডোটাকে সেই প্যানের উপর রেখে স্প্রেড করে নিলাম। তারপর একটি কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে নিলাম। নেয়ার পর পিৎজার উপর সাইড দিয়ে দেখতে পাচ্ছেন একটুখানি ডিজাইন করেছি। তারপর আমি এতে ঘরে তৈরি করা টমেটো সস দিয়ে তারপর সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি সবুজ ক্যাপসিকাম দিয়েছি, রেড ক্যাপসিকাম দিয়েছি, হলুদটা আমি পাইনি তাই। তারপর আমি টমেটো দিয়েছি, চিকেন দিয়েছি, সব কিছু দিয়ে দেখতে পাচ্ছেন আমি গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি। এখন আমি পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমার এই পিৎজাটি তৈরি হয়ে গেছে। তো এটি নির্ভর করবে আপনার চুলার তাপের উপর। তো বন্ধুরা, এমন সুন্দর সুন্দর আর সহজ রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।